সবাইকে স্বাগত জানাই Ray's Study galaxy চ্যানেলে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমরা অর্থনীতির সাজেশন নিয়ে এলাম। এখানে 8 মার্কসের প্রশ্ন আছে এবং এই প্রশ্নগুলো ভেরি ভেরি important. দেখা যাক কী কী প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হলো, উৎপাদনের ক্ষেত্রে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের মধ্যে সম্পর্ক এবং মাত্রা বৃদ্ধির প্রতিদানের নিয়মটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, উৎপাদন অপেক্ষক কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং মোট উৎপাদন রেখা থেকে কিভাবে গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদন হয়। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য কিভাবে অর্জিত হয় এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্যের শর্তগুলি লেখো এবং বাজারের দাম নির্ধারণ তত্ত্বটির বিবরণ দাও। উৎপাদন থেকে আছে শ্রমের প্রান্তিক উৎপাদনশীলতা দ্বারা কিভাবে মজুরির হার নির্ধারিত হয় এবং আধুনিক খাজনা তত্ত্বের সংক্ষিপ্ত বিবরণ দাও। রিকার্ডোর খাজনা তত্ত্ব ও আধুনিক খাজনা তত্ত্বের মধ্যে পার্থক্য। জাতীয় আয় থেকে আছে জাতীয় আয় পরিমাপের উৎপাদন শুমারি আলোচনা করো এবং মূল্য সংযোজন পদ্ধতিটি আলোচনা করো। মাথাপিছু জাতীয় আয় কাকে বলে, আর্থিক ও বাস্তব মাথাপিছু আয়ের মধ্যে পার্থক্য। পরের প্রশ্ন হলো, ঋণ নিয়ন্ত্রণ কেন দরকার, কেন্দ্রীয় ব্যাংক কিভাবে ঋণ নিয়ন্ত্রণ করে এবং কেন্দ্রীয় ব্যাংকের পরিমাণগত ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতিগুলি আলোচনা করো আর বাণিজ্যিক ব্যাংকের ব্যাংকার হিসেবে কেন্দ্রীয় ব্যাংক কী কী কাজ করে। পরের প্রশ্ন, বাণিজ্য উদ্বৃত্ত ও লেনদেন উদ্বৃত্তের মধ্যে পার্থক্য আর there is always power in the balance of payments উক্তিটি ব্যাখ্যা করো। আশা করি ভিডিওটি সবার ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe our channel এবং বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করে দেবে।